গাজীপুর থেকে ঢাকায় ফেরার পথে হামলার শিকার হয়েছেন এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ।
হাসনাতকে মা*রার ষড়*যন্ত্র, জাতির উদ্দেশ্যে একই বললেন ডক্টরইউনুস। বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দর্শক, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপন অন্য কোনো রাজনৈতিক দল বা মুক্ত মতের মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে না বলে এক বিবৃতিতে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। সোমবার রাত 12:15টার দিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই বিবৃতি পাঠানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ সংক্রান্ত ১২ মে প্রজ্ঞাপনটি জারি করা হয় বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় এই প্রজ্ঞাপন জারি করা হয়। এই আইন ও প্রজ্ঞাপন অনুসারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ এবং এর সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠন কর্তৃক যে কোনো ধরনের প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা, মিছিল, সভা সমাবেশ, সম্মেলন আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। যে কারণে চরম খেপেছেন আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মীরা। শুধু তাই নয়, এমনকি তারা হাসনাতকে মারার হুমকিও দিয়েছেন। তাই ডক্টরইউনুস জানিয়েছেন, আওয়ামী লীগের কোনো কর্মী যদি মাঠে আসে তাহলে তাদের ওপর কঠোর পদক্ষেপ নেওয়া হবে।